প্রিয় বন্ধুরা, আমি এই মুহূর্তে আপনাদেরকে দেখাতে নিয়ে আসলাম কক্সবাজার সমুদ্র সৈকতের বর্তমান দৃশ্যটুকু। এই যে সমুদ্র ছিল কিন্তু অনেক দূরে, হ্যাঁ, বর্তমানে আপনার আবহাওয়াগত কারণে সমুদ্র একদম তীরের পাশে চলে আসছে। এই যে তীর ঝাউবাগান, এই ঝাউবাগানের পাশে হচ্ছে জিও ব্যাগ, যেগুলা এই ঝাউবাগানের তীরকে রক্ষা করার জন্য দেওয়া হয়েছে। অনেক জায়গায় জিও ব্যাগগুলা দেখতেছি একদম ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে এই অবস্থায়। যে দেখেন জিও ব্যাগগুলার কী অবস্থা, একদম নষ্ট হয়ে গেছে। এই পাশটায় দেখেন সমুদ্রের ঢেউ গিয়ে তীরের মধ্যে আছড়ে পড়ছে, অনেক জায়গায় তীরে ভাঙনও ধরছে। এই যে ভেঙে দেখেন কি অবস্থা এখানে। এই পাশটায় হচ্ছে ঝাউবাগান, এই পাশটায় হচ্ছে ঝাউবাগান। তো আমি আপনাদেরকে বেসিক্যালি কক্সবাজার সমুদ্র সৈকতের বর্তমান অবস্থাটুকু দেখার জন্যই আসলাম। পাশাপাশি হচ্ছে এখানে দেখুন কি পরিমাণ মানুষের ভিড়, প্রচুর দর্শনার্থী এখানে বর্তমান সমুদ্র সৈকতের সৌন্দর্য উপভোগ করার জন্যই আসছে, তাদের পরিবারকে নিয়ে, পরিজনকে নিয়ে, আত্মীয়স্বজনকে নিয়ে। এই যে কক্সবাজার সমুদ্র সৈকতের উত্তাল সাগরের ঢেউ, উত্তাল ঢেউ। এপাশেও দেখুন কি পরিমাণ মানুষ তাদের সুন্দর সময়টুকু উপভোগ করতেছে। আলহামদুলিল্লাহ, মানুষ এখন আগের মতোই নেই, আগের চেয়ে অনেক মানুষ এখন স্মার্ট হয়ে গেছে। মানুষ এখন ঘুরতে পছন্দ করে, ঘুরতে বের হয়। মানুষের জীবনযাত্রার মান আগের তুলনায় আলহামদুলিল্লাহ একটু ভালো হওয়ার সুবাদেই বর্তমান মানুষজন ঘুরতে আসে। এই যে সমুদ্রের ঢেউয়ের অবস্থা দেখুন, কি উত্তাল সমুদ্র সৈকতের অবস্থা। তার পাশে এই যে সবাই একটু লাফ দিচ্ছে, গোসল করতেছে। তো এই যে এখানে কিছু ভদ্র মহিলাও তাদের সুন্দর সময়টুকু উপভোগ করতেছেন। অনেকেই দেখছি এখানে পরিবার নিয়ে আসছে, এখানে তারা খাবার দাবার খাচ্ছে। আজকে তাদের এই মুহূর্তটা একটু উপভোগ করার জন্য অনেকেই হয়তো বের হয়েছে। এই যে দেখুন সবাই কি সুন্দর করে তাদের প্রিয় সময়টুকু কাটানোর জন্যই আসছে। আসলে যে আকাশের অবস্থা দেখুন, মনে হয় আবারও খুব উত্তাল, সমুদ্র উত্তাল। আবহাওয়ার অবস্থা দেখুন, আবার মনে হয় অঝোরে বৃষ্টি আসবে, বৃষ্টি নামবে। এই সমুদ্র উত্তাল ঢেউ, কোথাও কোনো আপনার ওই যে সাম্পানগুলো দেখা যায়, এগুলো দেখা যাচ্ছে না, বোটগুলো দেখা যাচ্ছে না, সবগুলো মনে হয় তারা নিরাপদ আশ্রয়ে চলে গেছে। আগে এক সময় এখানে আপনার অন্যান্য নর্মাল সময়ে প্রচুর সাম্পান দেখা যেত, বোট দেখা যেত, যেগুলো মাছ মারার জন্যই থাকতো। বর্তমানে একটিও নেই, কারণ সম্ভবত আবহাওয়া অফিস থেকেই তাদেরকে জানানো হয়ে গেছে অলরেডি যে সমুদ্র উত্তাল, আপনারা নিরাপদ স্থানে চলে যান। তো সবাই আশা করি ভালোই আছেন, ভালোই থাকবেন। আমার এই ভিডিওটা কেমন লাগলো আপনারা একটু আমাকে জানাবেন। এই যে মানুষের প্রিয় মুহূর্তগুলো আসলে আমি আপনাদেরকে যতটুকু পারি দেখানোর চেষ্টা করব। সবাই আমার সাথে থাকার চেষ্টা করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালোবাসা রইল সবার প্রতি। আসসালামু আলাইকুম।